আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা পয়েন্ট আপনাদেরকে আমি বলতে চাই, আসিফ নজরুল স্যার তারা যে আন্দোলন করেছে বাংলাদেশে থেকে, যে ভাষায় কথা বলেছে, যেভাবে প্রতিবাদ করেছে, ওই প্রতিবাদে গত জুলাই আগস্টের আন্দোলন যদি ব্যর্থ হতো, আপনি কি বিশ্বাস করেন যে আসিফ নজরুল স্যারের কোনো মামলা হতো? সে কি গ্রেপ্তার হতো? ফাঁসির মধ্যে যাইতো? যাইতো না। সমস্ত দোষ, সমস্ত রকমের দোষ যাইতো জামাত ইসলামের উপরে, জামাত শিবিরের উপরে। সেটা কিন্তু আপনারা দেখেছেন। জামাত শিবিরকে সেই প্রথম থেকে কিন্তু দোষ দিচ্ছে শেখ হাসিনা এবং তার যেসব বাহিনী ছিল, এবং জামাত শিবিরকে কিন্তু নিষিদ্ধ পর্যন্ত করেছিল। আন্দোলন ব্যর্থ হলে পারে জামাত ইসলাম নেতাকর্মীদেরকে সারা বাংলাদেশের কোথাও খুঁজে পাওয়া যাইত না। এতটা ভয়ঙ্কর পরিণতি হতো জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের। বিএনপি বলেন আর অন্যান্য আসিফ নজরুল বলেন, কারো কিছুই হতো না, ছাত্রদেরও তেমন কিছু হতো না, সমন্বয়কদেরও তেমন কিছু হতো না। সমন্বয়কদের মধ্যে খুঁজে খুঁজে দেখতে হতো শিবির কারা করে, ঠিক আছে? তো প্রিয় দর্শক, একটু বুঝবেন যে আসিফ নজরুল আজকে যে পাওয়ারফুল একজন আইন উপদেষ্টা এবং সে যে কাজগুলো করতেছে, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই তার যে গোপন চরিত্র ফুটে তুলেছেন, অনেকে এগুলো বিশ্বাস করতেছেন না, অনেকেই সুশীল সেজে আপনারা অনেক ধরনের কথাবার্তা বলতেছেন। দেখেন, আমাদের একজন ছোট বক্তা রফিকুল ইসলাম মাদানী দীর্ঘ 3 বছর ধরে গত ফ্যাসিবাদের সময় জেল খেটেছেন। সেই রফিকুল ইসলাম মাদানী তিনি সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের ভিডিওটি করার পরে তিনি যে মন্তব্য করেছিলেন তার লেখাটা আমি আপনাদেরকে পড়ে শোনাতে চাই যে কতটা সুন্দরভাবে তিনি জিনিসটি ফুটিয়ে উঠেছেন। এখনও যারা বিশ্বাস করেন না তাদের জন্য আমার এই কথাগুলো, রফিকুল ইসলাম মাদানী যে কথাগুলো বলেছেন। দেখেন, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই ভারতীয় গোয়েন্দাদের সংস্থার যাদের এজেন্ট বানায় তাদের 3টা স্তরের কথা উল্লেখ করেছেন। মনে রাখবেন, 3টা স্তর। 1 নম্বর, যারা ঘোষণা দিয়ে ভারতের পক্ষে কাজ করে। 1 নম্বর হচ্ছে ঘোষণা দিয়ে ভারতের পক্ষে যারা কাজ করবে। 2 নম্বর হচ্ছে সুশীল সেজে কিংবা বিভিন্ন পন্থায় কাজ করে। 3 নম্বর হচ্ছে যারা উপরে উপরে ভারত কিংবা আওয়ামী লীগের বিরোধিতা করে কিন্তু গোপন এজেন্ট। তো তিনি এটাও বলেছেন, যখন উপরের দুইটা ফেল করে তখন তৃতীয়টা কাজে লাগায়। আসিফ নজরুলকে সেই তৃতীয় স্তরের এজেন্ট উল্লেখ করা হয়েছে। এবার আসেন মূল কথায়। মূল কথাটা কি একটু শোনেন। বাংলাদেশ কেন্দ্রিক ভারতীয় গোয়েন্দা সংস্থার শিকড় কতটা গভীরে, এটা নিয়ে যাদের ন্যূনতম আইডিয়া আছে তারা এই 3টা স্তরকে নির্দ্বিধায় বিশ্বাস করবে। এদেশের গোপন সমস্ত কিছু সম্পর্কে সবচেয়ে বেশি জানা প্রভাবশালী একটা গোয়েন্দা সংস্থা কি জানতো না কখনো যে হাসিনার পতন হয়ে যেতে পারে? রাইট? তখন এদেশে তাদের আধিপত্য শেষ হয়ে যাবে, তাদের বড় বড় স্বার্থ, এমনকি সেভেন সিস্টার বিপদের মুখে পড়বে জানতো। এত কিছু বোঝার পরেও হাসিনা পরবর্তী সময়ে বাংলাদেশে তাদের আধিপত্য কিভাবে ধরে রাখবে তারা সেই প্ল্যান করে নাই। এর চেয়ে হাস্যকর কথা আর কি হতে পারে?
বোঝেন? যদি বলেন অবশ্যই প্ল্যান করেছে, তাহলে এবার বলেন ভারত বিরোধী, আওয়ামী লীগ বিরোধী, কিন্তু হাসিনার ১৬ বছরে এত জুলুমের পরেও কাদের জেলে যেতে হয়নি? সচেতন হলে আপনি সর্বপ্রথম যে নামটা বলবেন সেটা হচ্ছে আসিফ নজরুলের নাম হওয়ার কথা। যদিও আরও অনেক নাম আসবে, কারণ উপদেষ্টা মণ্ডলীতে এখন বেশিরভাগই সব দালাল, আওয়ামী লীগের দালাল অথবা আসিফ নজরুলের দালাল। এখানে আমরা কোনো জুলাই বিপ্লবের কোনো রকমের কোনো চেতনার স্পিডের কোনো লোক আমরা এখানে দেখতে পাচ্ছি না, দুই একজন ছাড়া। ইলিয়াস হোসেন আসিফ নজরুলের নাম বলেছে, তাতেই যদি আপনার মাথা না ধরে আপনাদের জলে, তাহলে যখন শুনবে বিএনপি কিংবা ইসলামিক দলগুলোতেও গোয়েন্দা সংস্থার এজেন্ট আছে, আপনাদের অবস্থা কেমন হবে? একজন উবার চালক, ইউটিউবার, রিক্সা চালক কিংবা দিনমজুরের দেশপ্রেম উপদেষ্টা কিংবা বড় দলের নেতা সেনা বাহিনীর সদস্যদের চাইতেও বেশি থাকতে পারে, প্রশ্নটা তিনি করেছেন। অতএব যদি দেশপ্রেম থাকে, দেশ নিয়ে চিন্তা থাকে, তাহলে গভীরভাবে দেশের ষড়যন্ত্র নিয়ে চিন্তা করুন, না হয় যখন সব শেষ হয়ে যাবে তখন চিন্তা করে লাভ হবে না। খুব সুন্দর কথা বলেছেন আমাদের রফিকুল ইসলাম মাদানী। তিনি কমেন্টেও আরও সুন্দর করে কিছু কথা বলেছেন, আমি একটু আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, বিগত সরকারের বিরুদ্ধে আন্দোলন করার পরেও হাসিনার পতন না হলে আসিফ নজরুলের কিছু কি হতো? প্রশ্ন করেছেন। কিছুই হতো না। আওয়ামী লীগের স্বার্থ এবং ভারতের স্বার্থ প্রায় পাশাপাশি। নতুন সরকারের মাধ্যমে আওয়ামী লীগের স্বার্থ কার মাধ্যমে হাসিল হচ্ছে বলেন তো? এগুলো বুঝলেই বিষয়টা আরও পরিষ্কার হবে। তাহলে তৃতীয় লেয়ারে ৮০% এজেন্ট হেন তেন পেন বলবেন না। দেশের কোনো লোক দিয়ে আওয়ামী লীগের সুবিধা আদায় হচ্ছে না। আর আমরা সবাই সরকার পতন না হলে থাকতাম কবরে অথবা আয়না ঘরে। আর উনি আগের মতোই সুন্দরভাবে তার মুখ বাসকায়ে বক্তব্য দিতে পারতেন। কে? আসিফ নজরুল। তো আসিফ নজরুল তো ১৫ বছরের দেশেই ছিল, তার কথাবার্তা আচার আচরণে সরকারের কোনো সমস্যা হয় নাই। কোনো সমস্যা হয়েছে? হয় নাই। দেখেন, ক্রীড়া উপদেষ্টা হাসিব মাহমুদ বলেছে যে ১৯ সালের পর থেকে এই পর্যন্ত আমরা যারা কয়েকজন ছাত্র নেতা যারা ছিলাম, আমাদেরকে আসিফ নজরুল আগলায় রাখছে, তার সাথে আমরা পরামর্শ করতাম, তিনি আমাদের বিপদ আপদে ছুটে আসতেন। দেখেন, আসিফ মাহমুদ কিন্তু রয়ের এজেন্টদের অথবা আসিফ নজরুলের হানি টিরাপে পড়েছে, আমার কাছে যেটা মনে হয়েছে। আর ছাত্রদের কাছ থেকে আপনাদের ইতিমধ্যেই কিন্তু গ্রহণযোগ্যতা হারাই ফেলছেন। হাসিব বলেন না নাহিদ বলেন, আপনাদের ডাকে এখন আর ছাত্ররা সাড়া দেবে না, দেবে না। আপনাদের কাজকর্ম খুব বিতর্কিত। আপনার বক্তব্য, আপনি লাস্টে আসিফ নজরুলের পক্ষে মন্তব্য করেছেন, আসিফ নজরুলকে নিয়ে অনেক ভালো ভালো কথা বলেছেন। সাংবাদিকের কথার কোনো, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের ডকুমেন্টের প্রমাণের বিষয়ে কোনো কথাই বললেন না, একেবারে সব কিছু ছুঁড়ে ফেলে দিলেন। মনে রাখবেন, ছাত্রদের কাছ থেকে গ্রহণযোগ্যতা হারিয়েছেন, দেশের মানুষের কাছ থেকে গ্রহণযোগ্যতা হারিয়েছেন। আপনার পরিণতি তেমন একটা ভালো হবে না। আপনাদেরকে আমরা দেখতেছি যে ফারুকীর মতন একজন দুশ্চরিত্র সাংস্কৃতিক অঙ্গনে তাকে উপদেষ্টা বানিয়েছেন এবং সে যে বিভিন্ন ফিল্ম তৈরি করতেছে, নষ্ট ফিল্ম, অশ্লীল ফিল্ম, পরকীয়া, বিভিন্ন খারাপ খারাপ অন ইসলামিক ফিল্ম তৈরি করতেছে, সেখানে গিয়ে তার পক্ষে বক্তব্য দেন। হ্যাঁ, এদেশে 96% মুসলমান আপনাকে পছন্দ করবে? কখনোই করবে না। প্রিয় দর্শক, যারা অন ইসলামিক এই ফারুকীর এইসব ছবি সিনেমার যারা প্রমোট করতেছে তাদেরকে বয়কট করতে হবে, তাদের পথ থেকে তাদের কাছ থেকে আমাদের সরে আসতে হবে, তাদেরকে আনসাপোর্ট করতে হবে। প্রিয় দর্শক, রফিকুল ইসলাম মাদানির এই কথাগুলো আপনার কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন।